অনেক সময় এরকম হয় না যে মৃত্যুর সময় কারো চেহারায় হাসি কারো চেহারা খুবই বিদ্ঘুটে কারো চেহারা হা করে আছে কেউ চোখ বের করে রেখেছে এই যে মৃত্যুর এই যে সিচুয়েশনটা যেটা সবার জীবনে আসবে কিন্তু প্রশ্নটা হচ্ছে আমার খুব কাছের মানুষ তিনি প্রশ্ন করেছেন যে চেহারা এত বিৎঘুটে কেন হয় আবার এত সুন্দর হাসি কেন হয় অনেক সময় দেখি যার মুখে সুন্দর হাসি মুচকে হাসে কিন্তু জীবনে সে ভালো কাজ করেছে কিনা আমার জানা নাই বা একটা মানুষ আছে না পাঁচভাক্ত নামাজ পড়েছে ডান সদাকা করেছে এরকম তো তাকে দেখি নাই স্বাভাবিক জিন্দগি কিন্তু মুচকি হাসি কেন আবার অনেককে দেখলাম যে খুব দানশীল নামাজ পড়তেন কিন্তু বিদ্ঘুটে চেহারা হয়ে গেছে এটা কেন জি আমি এই বিষয়টা একটু পরিষ্কার করতে চাই মৃত্যু মৃত্যু কিন্তু আসবে আবার রব্ল আলামিন তিনি বলেন কুল্লুলাফ সুন্দর একাতুম তুম্বা ইলাই না এ তো দুনিয়ার গোলাম শোনো শোনো প্রত্যেকটা মানুষকে মৃত্যুর সাধ গ্রহণ করতে হবে তুম্যা ইলাই না তোর যাউন যখন সময় ফুরিয়ে যাবে মৃত্যুর সাথে সাথে আল্লাহর কাছে যানটা চলে যাবে মৃত্যু হবেই মৃত্যু তোমাকে পাকড়াও করবেই মৃত্যুর সাপ মৃত্যুর সিচুয়েশনে ওই টাইমটা যে কত ভয়ঙ্কর হয় কল্পনা করতে পারবেন না মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে মানুষের মধ্যে একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে যায় মালাকুল মাউদ যখন চলে আসে তাকে দেখে অনেকে ভয় পেয়ে যায় আবার যারা আল্লাহর ওলি যারা আল্লাহর প্রিয় বান্দা মালাকুল মাউদ ভয়ঙ্কর চেহারায় তার কাছে আসে না বিশ্বনবী ইন্তেকালের পূর্ব মুহূর্ত অনেক কথা সায়দানা আজ সালামের কাছে অনেক কথা তিনি বলছিলেন তো বললো যে তুমি যখন মানুষের কাছে আমার যারা উন্মত আছে তাদের কাছে গিয়েছো বা ইতিপূর্বে যাদের কাছে গিয়েছো কোন চেহারায় বান্দাদের সামনে কোন চেহারা বিশ্বনবীর চোখটা বন্ধ করতে বললেন তিনি চোখটা বন্ধ করলেন জিব্রুল আমিন উল্টো দিকে ঘুরে বিশ্বনবীর দিকে ভয়াবহ সেই ভয়ঙ্কর চেহারা যখন দেখলো বিশ্বনবীর ভয় পেয়ে গেলেন তিনি হঠাৎ করে বিশ্বনবীর এই ভয়ের কারণে তিনি তার চেহারার পরিবর্তন করলেন এত ভয়াবহ চেহারা কিন্তু হবে আর এই ভয়াবহ চেহারা দেখলে মানুষ তো এমনিতেই ভয় পেয়ে যায় আর তখন নিঃস্ব অসহায় তার চাইতে অসহায় আর কেউ থাকে না এখন প্রশ্ন হলো যে মানুষকে কখনো ভালো কাজ ঠিকঠাক মতো করতে দেখি নাই এমন না যে বিশাল আল্লি পাগড়ি পরে আছে মসজিদের খতিব বা হজে গিয়েছে দানশীল মানুষ পরোপকার মানুষ এটা দেখে নাই স্বাভাবিক জীবনযাপন দেখেছি কিন্তু মৃত্যুর সময় মুচকি হাসি মনে হচ্ছে মানুষটাই এখন হাসছে কেন হয়েছে এটা আর কিছু বিষয় আছে মনে রাখবেন একটা জাহার আরেকটা হচ্ছে জাহের একটা হচ্ছে বাতেন প্রকাশ্য এবাদত কিছু রয়েছে একটা গোপনীয় কিছু এবাদত রয়েছে এমন এমন আল্লাহরুলি আছে স্বাভাবিকভাবে চলাফেরা করে বোঝা যায় না যে আল্লাহরুলি রাত্রিকালীন সময়ে তার সময় তিনি শেষ দেওয়নত হয়ে আল্লাহর কাছে কান্না করে আর আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায় এরকম আছে কারণ কি জানেন সবচেয়েতে সঠিক পিওর সত্য নিষ্ঠা যে কাজগুলোর মধ্যে রয়েছে সেগুলা কিন্তু গোপনে ইবাদত যেমন রমজান মাস রমজানের রোজা রাখা এটা কিন্তু গোপনে ইবাদত এই গোপনে ইবাদতের মধ্যে আল্লাহ পাক পিউরি কি রেখেছে আপনি সাহারির সময় সাহারি গ্রহণ করলেন কিন্তু আপনি গোপনে দুপুরবেলায় খাবার খেলেন না তার মানে আপনার রোজা হয়ে গেছে এই জন্য রমজান মাসের সবকে আল্লাহ নিজের হাতে দিবে আল্লাহ বলেছেন রোজা আমার জন্য রাখা হয় আমি তার পুরস্কার নিজের হাতে দিব সোভান আল্লাহ এটা কেন বললেন আর মৌলিক কারণটাই হচ্ছে এটা অত পিওর ইবাদত যেটা সেটা কিন্তু গোপনেই থাকে আল্লাহ এক এই আল্লাহকে দেখি নাই আল্লাহর প্রতি শতভাগ বিশ্বাস এটাই হচ্ছে গোপনীয়তার পাওয়ার বাতনের পাওয়ার একটা মানুষ হয়তো প্রচুর দানশীল ছিল না স্বাভাবিক জিন্দেগি মুচি ছিল মুচি রিক্সা চালক ছিলেন তিনি পাচক তো নামাজ পড়তেন কিন্তু প্রকাশ্যে তিনি ওই আবাদতগুলো করতেন না গোপনে তিনি আল্লাহর নাম জপতেন রিক্সা চালাতেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতেন পড়তেন পরতেন দুরুশরীফ পড়তেন তাহাজ্জুদ কাজা করতেন না তাহাজ্জুদের সময় উঠে এমনভাবে কান্না করতেন ওই লোকটা যে কোন ফাঁকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছে আপনাকে কেউ টের পাইনি ওই মানুষটারে মুখে মুচকি হাসি আবার আর কিছু মানুষ ছিল নামাজ পড়তেন হজে গিয়েছেন ডান্স অধাকা করতেন অন্যের উপকার করতেন কিন্তু প্রত্যেকটা কাজের মধ্যে অহংকার ছিল এরকম আছে না নাই আছে না ভয়ঙ্কর প্রত্যেকটা কাজের মধ্যে এত ভয়াবহ অহংকার ছিল নামাজ পড়তেন সে মসজিদের সভাপতি সামনে তার জন্য কি একটা জায়নামাজ রাখতে হবে যেটা ইসলাম সম্পূর্ণ নিষেধ করেছে নামাজ পড়তেন ডান পাশে তার জন্য একটা চেয়ার রাখতে হবে কারণ সে এলাকার হোমরা চোমরা বা মসজিদের বড় দানশিল আমাদের দেশে দেখবেন মসজিদের বড়ো দানশিলরা নামাজ পড়ুক কিংবা কিনা পড়ুক ওই মসজিদের সেক্রেটারি ওই মসজিদের সভাপতি ওই মসজিদের কেশিয়ার তাহলে সবাই দেখতে যে সে নামাজ পড়ছে কিন্তু নামাজের মধ্যে অহংকার ছিল ওই নামাজ আল্লাহ কবুল করে এবং সে হজে গিয়েছে এসে আল হাজ লাগিয়েছে হস করেছে ঠিকই কাবাগর ছুঁয়েছে তাওয়াফ করেছে সব করেছে তো আলহাজ ছাড়া কোনো প্রোগ্রামে যদি আলহাজকে লেখে নাই ওই তোর প্রোগ্রামে যাবই না এরকম আছে না অনেক আছে সো সেক্ষেত্রে প্রত্যেকটা সে রোজা রেখেছে সে জাকাত দিয়েছে বিশাল মাইকিং করেছে আহা লম্বা সিরিয়াল শত শত মানুষ তার বাড়ির সামনে জাকাত তিনি দিয়েছেন এই যে প্রকাশ্য এবাদতগুলো তিনি করেছেন ঠিকই আপনারা দেখেছেন ঠিকই তো আল্লাহ তার কোনো এবাদত কবুল করে আর মূল কারণ হচ্ছে লোক দেখানো তিনি এবাদত করেছেন অতএব এটা ভাবার কোনো সুযোগ নেই লোকটা এত ধনশীল ছিল এত নামাজি ছিল কিন্তু সে লোকটা কেন মুখটা কালো হয়ে গেছে মৌলিক কারণ কি বুঝতে পেরেছেন তার দোয়া আল্লাহ কবুল করে নাই কোনো এবাদত কবুল করে নাই যার কারণে মৃত্যুর সময় সে প্রচণ্ড যন্ত্রণা পেয়ে কিন্তু মৃত্যুবরণ করেছে অতএব কারো আমুল দেখে বিশাল ভালো বলা আরেকজন স্বাভাবিক জীবনযাপন দেখে তাকে পাত্তা না দেওয়া এটা করা যাবে না তবে প্রকাশ্যে দিবালোকে কোনো মানুষ যদি পাপ করে অন্যায় করে সেটা যদি প্রমাণিত হয় তাকে ভালো বলার কোনো সুযোগ নাই আল্লাপাক আমাদের বোসার তৌফিক দান করো আমি